Offer offer offer, Dhaka aerator international কোম্পানির পক্ষ থেকে এয়ারেটর মেশিনের উপরে দশ পার্সেন্ট অফার চলছে। ঢাকা এয়ারেটর ইন্টারন্যাশনাল কোম্পানির পক্ষ থেকে সকল মৎস্য চাষী ভাই ও বোনদের জানাই সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সারা বাংলাদেশের মাছ চাষের পুকুরের অক্সিজেন বাড়ানোর জন্য যে এয়ারেটর মেশিনগুলো ব্যবহার করা হয়, এই এয়ারেটর মেশিনগুলো আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে বাংলাদেশে নিয়ে আসি। চায়নার সবচেয়ে ভালো ব্র্যান্ড মানছিলো ব্র্যান্ড, মানছিলো ব্র্যান্ডের এয়ারেটর আমরা আমদানি করে নিয়ে আসি। এই মানছিলো ব্র্যান্ডের এয়ারেটর যদি আপনারা খরিদ করে থাকেন তাহলে আমাদের কাছে চলে আসবেন। আমাদেরকে ছাড়া এই ব্র্যান্ডের এয়ারেটর কারো কাছে পাবেন না। আমরা এই ব্র্যান্ডের এয়ারেটর আমদানি করে থাকি। এটা হান্ড্রেড পারসেন্ট তামার তারের কয়েল থাকে। এই যে আমার সামনে যে এয়ারেটর মেশিনটি দেখতে পাচ্ছেন, একটু মোটরটা দেখাই দিই। এই এয়ারেটরের যে মোটরটি ব্যবহার করা হয়েছে এটি হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট তামার তারের কয়েল এবং এটা মানছিলো ব্র্যান্ডের এয়ারেটর। এই এয়ারেটর হচ্ছে সবচেয়ে বড় এয়ারেটর মেশিন। সারা বাংলাদেশে যত এয়ারেটর আছে তার মধ্যে থেকে সবচেয়ে বড় এয়ারেটর মেশিন হচ্ছে DOUBLE SPEED. আর সবচেয়ে ছোট এয়ারেটর হচ্ছে ফাউন্টেন এয়ারেটর। এটি আপনার চারা মাছের জন্য, ছোট রেণুপোনা মাছের জন্য এবং রিসোর্টের সামনে, ডুপ্লেক্স বাড়ির সামনে যে পুকুর থাকে, এই পুকুরে ব্যবহার করলে সৌন্দর্য বৃদ্ধি করে, পাশাপাশি অক্সিজেন এক থেকে সোয়া কেজি অক্সিজেন প্রতি ঘন্টায় উৎপাদন করতে পারে। এয়ারেটর মেশিনগুলো যদি আপনারা মাছের পুকুরে ব্যবহার করে থাকেন তাহলে বর্ষাকালে এবং গরমকালে যে আপনার মেঘলা আকাশে মাছ পানির উপরে ভেসে ওঠে অক্সিজেনের অভাবে, এই অক্সিজেন অভাব আর হবে না, মাছ আর কখনোই ভাসবে না, মাছ পানির নিচে থাকবে, অক্সিজেন পর্যাপ্ত পাবে, তাই আর উপরে উঠতে পারবেন, উঠবে না। আপনারা এই মাছের চাষের পুকুরে যে আপনার অক্সিজেন ডোজ ব্যবহার করেন, কিছুদিন পর পর অনেক টাকা খরচ করতে হয়, এই ডোজ আর কখনো করতে হবে না। এই এয়ারেটর মেশিনগুলো যদি আপনারা ব্যবহার করে থাকেন পর্যাপ্ত অক্সিজেন তৈরি করবে। আপনারা পুকুরে মাছের ডেনসিটি দুই গুণ থেকে তিন গুণ দিতে পারবেন, মাছের উৎপাদন দুই থেকে তিন গুণ বেড়ে যাবে। আপনার মাছের কালার সুন্দর থাকবে, রোগ জীবাণু কম হবে, মাছের ক্ষত কম হবে। মাছের পুকুরে যদি রোগ জীবাণু কম হয় তাহলে তো আর ওষুধের প্রয়োজন হয় না। ওষুধ লাগবে হালকা, অল্প লাগবে, মিনিমাম ফিফটি পার্সেন্ট সেভ হয়ে যাবে, তাহলে আপনার ওইটাই আপনার লাভ। ফিফটি পার্সেন্ট যদি সেভ হয়ে যায় তাহলে ওই টাকাটাই আপনার প্রফিট মনে করবেন। আর যে মাছটা আপনার মারা যায় মাসে, পনেরো দিনে, সপ্তাহে, বছরে যে পরিমাণ মাছ আপনাদের মারা যায় অক্সিজেনের অভাবে, এই মাছ যদি মারা না যায় তাহলে ওই টাকাটাই আপনার লাভ মনে করবেন। মাছ মারা যাওয়ার যে টাকাটা, ওই টাকাটা। আমাদের এই ঢাকা এয়ারেটর ইন্টারন্যাশনাল কোম্পানির মধ্যে আরও অনেক মডেলের এয়ারেটর আছে, সকল মডেলে বারো থেকে চোদ্দোটা মডেলের এয়ারেটর, DOUBLE SPEED এয়ারেটর, তারপরে waving surge aerator, pond surge aerator, two pedal wheel, four pedal wheel, six pedal wheel, impeller aerator, jet aerator, এই ফাউন্টেন এয়ারেটর। এবং এয়ারেটরের মধ্যে আপনার যত ধরনের অ্যাক্সেসরিজ আছে অরিজিনাল কোম্পানির, আমরা যেই কোম্পানি থেকে মানছিলো ব্র্যান্ডের যে অরিজিনাল কোম্পানির এয়ারেটর আমরা আমদানি করে থাকি এবং ওই কোম্পানির অ্যাক্সেসরিজ বিভিন্ন ধরনের ডাবল স্পিডের মোটর, ফোর পেডেলের মোটর, পন্ড সার্জের মোটর এবং বিভিন্ন গিয়ার বক্সের পিনিয়ন, তারপরে অরিজিনাল ক্যাপাসিটর, বিভিন্ন ফ্যান, এই পন্ড সার্জের এই ইম্পেলার, প্যাডেল হুইলের ইম্পেলার, মোটরের কভার, বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ আমাদের কাছে আছে। আপনারা সরাসরি যদি আমাদের উত্তরা শোরুমে আসতে চান তাহলে উত্তরা শোরুমের অ্যাড্রেসটা আমি একটু বলে দিচ্ছি। উত্তরা হাউস বিল্ডিং এর পূর্ব পাশে ছয় নম্বর সেক্টর, তিন নম্বর রোড, হাউস নাম্বার দশ। এই এখানে আমাদের শোরুম প্লাস অফিস। আপনারা যদি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সরাসরি আসতে চান আসতে পারবেন। এসে আমাদেরকে হাউস বিল্ডিং এসে আমাদের ভিডিওর নিচে ডিসক্রিপশনের মধ্যে নাম্বার দেওয়া থাকবে, অ্যাড্রেস দেওয়া থাকবে। ওই নাম্বারে যদি কল করেন তাহলে আমাদের প্রতিনিধি গিয়ে আপনাদেরকে সরাসরি রিসিভ করে আমাদের শোরুমে নিয়ে আসবে। আজকে এই পর্যন্তই। এয়ারেটর নিয়ে অন্য আরেকদিন কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।